পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনায় bdr সদস্যগণ এবং তাদের পরিবারের সদস্যগণ এখানে শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন, আন্দোলন করছেন, তাদের সাথে সংহতি জানিয়েছি। এখানে শুধু আজকে নয়, আমি এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় যারা bdr সদস্যগণ এবং তাদের পরিবারের সদস্যগণ আছে তাদের সাথে আমি বরাবরই ছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে তারা আন্দোলনে নেমেছেন। এটি পূর্ব নির্ধারিত ছিল এবং পূর্ব ঘোষিত ছিল। তাদের দাবি দাওয়াগুলো সম্পূর্ণভাবে যৌক্তিক হওয়ায় এখানে আমি আমার জায়গা থেকে এবং আমার যে জাতীয় নাগরিক পার্টি তার পক্ষ থেকে জানাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি সবসময়ই মনে করে যে জনগণের যে ন্যায্য দাবি দেওয়া তার সাথে থাকতে হবে। যেহেতু গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ব্যক্তিগণই এই জাতীয় নাগরিক পার্টিতে আছেন, সেহেতু তারা কিন্তু খুব ভালোভাবে জানেন যে গণ অভ্যুত্থানের অন্যতম প্রভাবক বা নিয়ামক কী কী ছিল। তো সেই জায়গা থেকে আমরা খুব ভালোভাবেই জানি যে জাতীয় নাগরিক পার্টি এটি ধারণ করে যে 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম একটি নিয়ামক হলো এই পিলখানা হত্যাকাণ্ড বা bdr হত্যাকাণ্ডের ঘটনা। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে তাদের যে ন্যায্য দাবি দেওয়া সেটি অতি দ্রুত এই গণ অভ্যুত্থানের যে সরকার তার বাস্তবায়ন করা উচিত এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানো উচিত। যদি না দাঁড়ায় তাহলে আমরা মনে করব যে 24-এর গণ অভ্যুত্থানের ম্যান্ডেট তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এবং তার পাশাপাশি শুধু এটি নয়, যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে দাবি করে, বাংলাদেশপন্থী হিসেবে দাবি করে, সেই সকল রাজনৈতিক দল কিন্তু তারা পরিপূর্ণভাবে সামনে আসেনি এই ঘটনা সম্পর্কে। এমনকি একটি পাবলিক স্টেটমেন্টও কিন্তু তাদের কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের মুখ থেকে আমরা বের হতে দেখিনি। এর পাশাপাশি এই বর্তমান যে গভর্নমেন্ট আছে তার উপর কোনো বাইরের প্রেশার আছে কিনা কিংবা দেশের ভেতরের কোনো প্রতিষ্ঠানের প্রেশার আছে কিনা এটিও তারা স্পষ্ট করেনি। যদি তারা স্পষ্ট না করে তাহলে কিন্তু জনগণ ধোঁয়াশার মধ্যে থাকবে। তার পাশাপাশি পরিপূর্ণ স্বাধীনভাবে কাজ করার জন্য যেই কমিশন গঠিত হয়েছে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে কিনা সেটিও কিন্তু স্পষ্ট নয়। তাদের কার্য পরিধির যে ধারাগুলো আছে সেখানে কিন্তু অবশ্যই বড় ধরনের সন্দেহ সৃষ্টি করে যখন সেখানে আমরা দেখি যে স্বাধীনভাবে তারা কাজ করতে পারবে কি পারবে না, সেইখানে একটি অস্পষ্টতা রাখা রয়েছে। তো সেই জায়গা থেকে bdr পরিবার এবং তাদের সদস্যদের যে আন্দোলন, এই আন্দোলন পরিপূর্ণভাবে যৌক্তিক এবং যতদিন যৌক্তিক পথে থাকবে ততদিন আমরা থাকবো ইনশাআল্লাহ। বাইরের কোনো চাপ আছে কিনা এটি তো সরকারের স্পষ্ট করেনি, এটি প্রশ্ন করা উচিত সরকারের যারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের তাদের। আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে বিভিন্ন ধরনের কথা বলতে শুনেছি এবং পিলখানা হত্যাকাণ্ডের এই ঘটনায় সরকার যে উদ্যোগ নিচ্ছে সেখানে কিন্তু if but ছাড়াই ফুল স্টপের ঘোষণা দেওয়া হয়েছে।
তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এটি ধারণা করি বিভিন্ন প্রেক্ষিতে যে এই সরকারের উপর চাপ রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার যখন থেকে দায়িত্ব নিয়েছে তখন থেকে বারবার নির্বাচনের কথা বলা হচ্ছে এবং নির্বাচনের কথা বলার পর এখন যখন আরও বেশি আওয়াজটি জোরালো হচ্ছে, তখন কিন্তু এই যে ন্যায্য অধিকার বা গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেটগুলো, যেগুলো নিয়ে কাজ করার কথা এই সরকারের, সেই দাবি দাওয়াগুলো কিন্তু চাপা পড়ে যাচ্ছে। তো যারা নির্বাচনের কথা বলছে তারা আবার এসে কিন্তু তাদের ইশতেহারও প্রকাশ করছে না, কিংবা বলছেও না যে তারা যখন পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম করবে তখন তারা তাদের বাস্তবায়নকৃত কাজের তালিকায় সর্বপ্রথম এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা রাখবে। তো সেখানেও কিন্তু আমাদের একটি প্রশ্ন রয়েছে। এখানে এই সরকারকে সামনে রেখে যখন আমরা আন্দোলনটি করছি যৌক্তিকভাবে এই সরকারের কাছে চেয়ে, রাষ্ট্রের কাছে দাবি দেওয়া হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, সেই মুহূর্তে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলেরও দায়িত্ব রয়েছে যে এখানে জনমত গঠন করা, তাদের পাশে এসে দাঁড়ানো, তাদের সাথে সংহতি জ্ঞাপন করা। তো সেইখান থেকে যখন আমরা ফিল করছি যে সরকার হয়তো এখানে বিভিন্ন জায়গা থেকে প্রেশারাইজড হয়েছে, তখন কিন্তু আসলে এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এই সরকারের পাশে দাঁড়ানো এবং সরকারকে যৌক্তিক পরামর্শ দেওয়া এবং তারা যেন এটির বিচার করতে পারে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যায়ভাবে তাদের সম্মান ফিরিয়ে দিতে পারে। প্রতিষ্ঠান হিসাবে আমরা কোনো প্রতিষ্ঠানের দিকে আঙুল তুলতে পারি না বা পরিপূর্ণভাবে দায়িত্ব ছেড়ে দিতে পারি না। তো তাদেরকে আমরা এটি বলতেই পারি না কখনো একটা প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে দোষী বা নির্দোষ বা তাদের সম্পর্কে আমাদের কোনো মন্তব্য নেই। এখানে কথা হচ্ছে যে সেখানকার দায়িত্বপ্রাপ্ত যারা ব্যক্তিবর্গ, তাদের যে কথাবার্তা বা তাদের বিভিন্ন আচরণ, সেগুলোতে জনগণ আসলে যেটি চায় তারও অনেকাংশে প্রতিফলন ঘটেনি বা ঘটার সম্ভাবনা কম বলে আমরা দেখতে পেয়েছি তাদের আলোচনায়। আমরা যারা জাতীয় নাগরিক পার্টি এখানে আছি, আমরা মনে করি যে যৌক্তিক দাবি দেওয়া এবং গণ অভ্যুত্থানের নিয়ামক সমূহ, সেগুলো আমাদের অন্যতম পলিটিক্যাল এজেন্ডা। এবং আমরা আমাদের বিগত সময়ে যে বক্তব্য সমূহ আছে সেখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টি যারা দায়িত্বপ্রাপ্ত তারা কিন্তু বলেছে, বারবার আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কোন কোন ইস্যুতে বর্তমান সরকারের কাজ করা উচিত, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট কোনগুলো, সেগুলো আমাদের নির্বাচনী ইশতেহারে থাকবে ইনশাআল্লাহ।